গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প রিভার্স লোন, লিখেছেন অলোক রায়। দু চারটে কথার পরে পরেই শিপ্রার পছন্দ হয়ে গেল সুনন্দা দেবীকে। তাকে একটা প্রণাম করে শিপ্রা উঠে দাঁড়ালো। তাহলে স্টেশনের লকার রুম থেকে আমার সুটকেসটা নিয়ে চলে আসি। তা এসো, তবে মেয়ে একটা কথা তোমায় আগেই জানিয়ে রাখি, আমি কিন্তু রান্নায় ঝাল না হলে খেতে পারি না, তোমার অসুবিধা হবে না তো? শিপ্রা বলল, আমি তো বলতে লজ্জা পাচ্ছিলাম, ভেবেছিলাম আসার পথে একটু কাঁচা লঙ্কা কিনে আনবো। শহুরে চিনি দেওয়া রান্না হলে লঙ্কা কামড়ে কোনো মতে খেয়ে নেব। স্টেট ব্যাংকের অফিসার শিপ্রা, বদলির চাকরি, সাড়ে পাঁচ বছরে তৃতীয়বার বদলি, সোজা কলকাতায়। ভয় ছিল থাকার জায়গা জুটবে নাকি হোটেলে গিয়েই উঠতে হবে। ট্রেনেই এক ভদ্রলোকের সঙ্গে আলাপের সূত্রে জানা গিয়েছিল তার এক পরিচিতা বৃদ্ধা বাঘাযতীনের ফ্ল্যাটে একটি মেয়েকে পেইং গেস্ট রাখার জন্য খুঁজছেন। একা থাকেন, সঙ্গীও হবে, কিছু আয়ও হবে। সেই মহিলা আমাদেরই সুনন্দা দেবী। তিন মাস বেশ শান্তিতে কেটে গেল। হঠাৎ এক রবিবারে সাত সকালে প্রচণ্ড চিৎকার বাড়িতে। সুনন্দা দেবীর মেয়ে জামাই খবর পেয়েছে মা পেইং গেস্ট রেখেছে এবং তাদের মতামত না নিয়ে। এতে ভয়ঙ্কর অসম্মানিত হয়েছে তারা। তাদের এই মর্মান্তিক আঘাতে মলম দিতে অবিলম্বে বাবার রেখে যাওয়া ফিক্সড ডিপোজিট সার্টিফিকেটগুলো তাদের নামে হস্তান্তর করে দেওয়া হোক। আর বিধবা মা সোনার গয়নাগুলোই বা আঁকড়ে বসে আছেন কেন? বাড়িতে বাইরের লোক রেখেছেন, সোনাদানা আর এখানে না রাখাই ভালো। আজকেই মেয়ের কাছে সেগুলো দিয়ে দিন। শিপ্রা একবার ভেবেছিল সুনন্দা দেবীর পক্ষ নিয়ে দুটো কথা বলে আসে। আবার মনে হলো মা মেয়ের ব্যাপারে তার নাক গলানো উচিত হবে না। মেয়ে জামাই চলে যাবার পর বেরিয়ে এসে দেখল সুনন্দা দেবী মাথায় হাত রেখে সিঁড়ির ওপর বসে আছেন। শিপ্রা গিয়ে তার পাশে বসে জিজ্ঞাসা করল, এত ভেঙে পড়েছেন কেন মাসিমা? আর বলো না মা, জামাই পরের ছেলে, তার কাছে মায়া দয়া আশা করি না, কিন্তু নিজের মেয়ে, তার একটু মমতা থাকবে না মায়ের উপর? যা কিছু ছিল সব কেড়ে নিয়ে চলে গেল। সামনের মাস থেকে কি করব জানি না। তার উপর জামাই যেভাবে খুঁটিয়ে খুঁটিয়ে ঘর বাড়ি দেখছিল, খুব শিগগির আমাকে পথে বার করে বাড়ির দখল ওরা নিয়ে নেবে। তুমি মা আগে থেকেই ভালো কোনো জায়গা খুঁজে চলে যাও, অন্য কেউ হলে হয়তো চলে যেতাম।
কিন্তু আপনাকে আমি সত্যি নিজের মাসিমা মনে করি। এই বিপদের দিনে আপনাকে ছেড়ে চলে যাই কি করে? তুমি আর কি করবে মা? শিপ্রা বলল, আমি করব না, করবে ব্যাংক। আপনার আমার উপর ভরসা আছে? যার নিজের লোক পর হয়ে যায় তাকে তো পরের লোককেই আপন করে নিতে হয় মা। এক গাদা কাগজে সই করিয়ে দুদিনের মধ্যে ফর্ম জমা করে দিল নিজের ব্যাংকে। সাত দিনের মাথায় ইন্সপেকশন, ভ্যালুয়েশন সব করিয়ে নিল। মাস শেষ হওয়ার আগেই ব্যাংক অ্যাকাউন্ট খুলিয়ে একটা চেকে সই করিয়ে নিজের কাছে রেখে নিল শিপ্রা। মাস পয়লায় সতেরো হাজার টাকা এনে দিল মাসিমার হাতে। সুনন্দা দেবী বললেন, এত টাকা কেন মা? শিপ্রা বুঝিয়ে দিল, পাঁচ হাজার টাকা আমি দিলাম যেমন দেই, আর এবার থেকে প্রতি মাসে ব্যাংক আপনাকে দেবে বারো হাজার টাকা আপনার নব্বই বছর বয়স পর্যন্ত। তারপরে কিন্তু ফ্ল্যাট তারা নিলাম করে যত টাকা তারা দিয়েছে সুদ শুদ্ধ কেটে নিয়ে বাকিটা আপনাকে দিয়ে দেবে। আপনি না থাকলে আপনার ওয়ারিশকে দিয়ে দেবে। আর ব্যাংকের কাছে বন্ধক রাখা এই ফ্ল্যাটের দিকে হাত বাড়াবার সাহস হবে না আপনার জামাইয়ের। ব্যাংক তাহলে সেই হাতে হাত করা পরিয়ে ছেড়ে দেবে। একে বলে রিভার্স লোন।